mango sticky rice হবে। আম নিয়েছি, এখানে কোকোনাট মিল্ক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমের সিজন, আম দিয়ে মজার মজার সব রেসিপি তৈরি করতে হবে।
আজকে mango sticky rice হবে, কনডেন্সড মিল্ক আছে, ক্রিম আছে, নেসলের ক্রিম নিয়েছি। এখানে আছে, এটা নর্মালি শপ থেকে, সুপার শপ থেকে আমাকে বললো ওরা এটা স্টিকি টাইপ হয়। আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমি mango sticky rice করতে চাচ্ছি, ওরা বললো এটা দিয়ে হবে। এটাতে একটা ভালো একটা স্মেলও আছে দেখলাম।
এটা খুব একটা টাইম লাগার কথা না, যতটুকু সময় নিবে এই চালটা সেদ্ধ হতে, এটা একটু সময় লাগে। এখানে আরেকটা প্যান বসিয়েছি, চাল নিয়েছি এক মুঠো পরিমাণ, কোকোনাট মিল্ক নিয়ে নিলাম হাফ ক্যানের, একটু লবণ, টেস্টের জন্য চিনি অ্যাড করতে পারেন। আমি কনডেন্স মিল্ক ইউজ করব, তাই আমি আর চিনি দিব না। দুধটা বারবার করে এভাবে নেড়ে নিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ ক্রিম অ্যাড করলাম। আপনারা যে কোনো ক্রিম ইউজ করতে পারেন, ডানো ক্রিম, এরকম নেসলে ক্রিম, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। দিচ্ছি কনডেন্স মিল্ক। সব কিছু দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। স্টিকি রাইসটা রেডি করার জন্য হাফ এখানে নিয়েছি, আর এটা হচ্ছে সস, যেটা আমি রাইসের সাথে সার্ভ করব। সসটা ঘন করার জন্য হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার ইউজ করব। সামান্য একটু কোকোনাট মিল্ক নিয়ে নিচ্ছি আবার কর্নফ্লাওয়ারটা মিক্স করার জন্য। হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করে দিলাম। দিয়েই খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে। যে কাজটা করতে যাচ্ছি আমি কাউকেই দেখিনি, নিজেই করছি। ফ্রেশ কোকোনাট অ্যাড করলাম। এমনিতেই কোকোনাটের খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি কোকোনাট মিল্ক থেকে। ফ্রেশ কোকোনাট অ্যাড করে দিলাম। তিন চার মিনিটের মতো আমি রান্না করেছি। এখন সসটা রেডি। সসে এরকম একটা থিকনেস হলেই নামায় নিচ্ছি। রাইসের জন্য যে সসটা উঠায় রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। রাইসটাও দিয়ে দেখতে একটু ফিরনি ফিরনি মনে হচ্ছে, বাট স্মেলটা উফ, নারকেলের মানে একটা সুন্দর স্মেল নাকে যাচ্ছে। বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে এমন স্টিকি হয়ে গেছে, চালগুলো একটাও ভাঙেনি। হুম, it's good. Set করার জন্য এখানে বাটিতে নিয়ে নিলাম।
Sticky rice ready. প্লেটিংটা ইগনোর করবেন, এত বিচ্ছিরি একটা আম নিয়েছিলাম আমি, কি বলবো আর, আঁশের জন্য কাটার মানে কাটার উপায় নাই, এরকম একটা অবস্থা, কাটতে পারতেছিলাম না লিটারেলি। আমি মনে হচ্ছিল আমটা আছাড় দিয়ে ফেলে দিই, তো অপশন ছিল না, যেহেতু আমি সব কিছু করে ফেলছি।
আপসেট লাগছে, যাই হোক সবসময় সব কিছু সুন্দর মতো পারফেক্টলি হয় না। তো রেডি করা সসটা উপরে দিয়ে আমি একটু টেস্ট করব কেমন হয়েছে। স্মেলটা যে কি সুন্দর লাগতেছে, মানে কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওহ, খেতেও আল্লাহর রহমতে অনেক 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 বেশি ভালো হয়েছে। উপরে একটু সাদা সিসিমি সিডস অ্যাড করে সবাই, আমার ভালো লাগে না, আমি দেইনি, আমার কাছে ছিলও না। এমন এলোমেলো mango sticky rice আপনাদের কাছে কেমন লাগলো? আর অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণ মজা। আজকের মতো ভিডিওটা শেষ করছি।